বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নিয়মিত আমার ইউটিউব চ্যানেল Ismail Academy দেখো, তোমাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আরবি দ্বিতীয় পত্রের বাকি অংশ, যে আমরা আরবি দ্বিতীয় পত্রের একটা সাজেশন পর্বে দিয়েছিলাম। এখন যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দেবা তাদের জন্য বিশ নম্বরের আরেকটা সাজেশন, বিশ নম্বরের একটা অংশ নিয়ে আসছি, হলো অনুবাদ, বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা। এখানে যেই কটা অনুবাদ উল্লেখ করেছি, আশা করি এখানে এই বিশটা নম্বর আনসার করা সম্ভব। এটা আয়ত্ত করলেই তোমরা এখানে যে জবর দেওয়া আছে, এখানে প্রায় উনচল্লিশটা আরবি থেকে বাংলা নিয়ে আসছি, আর এইদিকে আনছি তিরিশটা আরবি থেকে বাংলা থেকে আরবি। তো কখনো এমন হতে পারে যে আরবি যেটি শিখবা এটা বাংলাতে আসতে পারে, বাংলাটা হয়তো আরবিতে আসতে পারে। এই জন্য যে দিক দিয়ে শিখবা খুব ভালো করে শিখবা। বাংলার যদি আরবিটা শিখো তো আরবিটা খুব বানানটা খুব সুন্দর করে শিখবা, যেন হইতে পারে উল্টাটাও আসতে পারে, অর্থাৎ আরবি আসছে বাংলা দিতে হবে। আবার এমনও হতে পারে যে শিখছো আরবি থেকে বাংলা, হতে পারে ওটা বাংলা আসছে আরবি করতে হবে। এই জন্য যারা শিখবা আরবির অনুবাদগুলি খুব সুন্দর করে শিখবা, এবং বাংলার যদি আরবিগুলো শিখো ওটি খুব সুন্দর করে শিখবা। তো বাংলার আরবিটা শিখলে সুন্দর করে শিখবা যে উল্টাটা আসলে যেন তুমি দিতে পারো। এই জন্য প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য আরবি থেকে বাংলা, বাংলা থেকে আরবি বিশ নম্বরের একটা সাজেশন এখানে দাঁড় করিয়েছি। আশা করছি এখান থেকে তোমরা উপকৃত হবা। অনেক test paper, model test, suggestion, বিগত সময়ের বিভিন্ন প্রশ্ন, অনেক কিছুই যাচাই বাছাই করেই আজকের এই সাজেশনে দাঁড় করিয়েছি। এখন বাকি যেগুলি আছে আস্তে আস্তে সব দিব, কোরআন দিব, অন্যান্য সাবজেক্টগুলো দিব। যারা নিয়মিত দেখছো এবং প্রতিটা মুহূর্তই কাজে লাগিয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নিবা। তোমাদের সামনে প্রস্তুতি ভালো হোক, পরীক্ষা ভালো হোক, এই প্রত্যাশায় আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।